কি গো, কিসের হিসাব করছো তুমি বসে বসে? যাও ভাত রান্না করো, খিদে পেয়েছে আমার।
একটু আস্তে কথা বলো, পারবো না আমি কিছু করতে। কাল থেকে কাজের লোক রেখেছি নতুন, সে সব করবে। আমি এখন ছুটিতে থাকবো।
কাজের লোক আমার নিজেরই চলে না, আবার কাজের লোক।
তোমার ওই টাকার কথা চিন্তা করতে হবে না, ওই টাকাটা আমিই দেবো, ঠিক আছে মিস্টার?
তো লক্ষ্মী ভান্ডারে সেই এক হাজার টাকা, তার কত আবার ভাব।
কি হলো, তুমি কি ভাবছো কিছু?
কিছু না, এখন একটু যাও আমার জন্য চা করে নিয়ে আসো।
দাঁড়াও এক মিনিট, এই নাও দশ টাকা, পাশের পাড়ার কেলটু কাকুর দোকান থেকে চা খেয়ে আসো, নাও। ও দাঁড়াও দাঁড়াও, শোনো একটু, এই নাও, এই দশ টাকা নিয়ে যাও, বলবে সাথে বিস্কুট দিয়ে দিতে, নাও।
এই জানো, আমার আংটিটা না খুঁজে পাচ্ছি না।
আমার পকেটেও দুই হাজার টাকা ছিল, খুঁজে পাচ্ছি না, ভালো করে খুঁজো তো।
সারা ঘর তন্ন তন্ন করে খুঁজলাম, কোথাও পাইলাম না।
এই দেখো তো, এইটা তোমার আংটি কিনা?
আরে হ্যাঁ, এটাই তো আমার আংটি, কোথায় পাইলা?
সেই পকেটেই পাইছি যে পকেটে দুই হাজার টাকা ছিল।
আহ শান্তি। ভাই আমার কত হইছে?
ভাই পাঁচ টাকা হইছে।
পাঁচ টাকা? আমার কাছে তো পাঁচশো টিকি বাংতি নাই।
এ ভাই এখন কি করবো, আমার কাছে তো ভাঙতি নাই। এক কাজ করেন, আপনি আরো চারশো পঁচানব্বই টাকার হাইগে আসেন।